মানে ছাত্রলীগে আছে বললে হবে, শুধু ছাত্রদলে নাই, অনেক সংগঠনে গুপ্ত শিবির আছে। শিবির ১৬ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুনাফিকির রাজনীতি করেছে, মুনাফিকি আচরণ করে। যে মুনাফিকদেরকে আল্লাহ রসুল বলছেন তারা সবচেয়ে নিকৃষ্ট। আমরা শত্রু কিন্তু সামনাসামনি লড়াই হয়, মুনাফিকের সাথে সরাসরি লড়াই হয় না, সে পিছন দিয়ে ছুরি মারে। ছাত্রলীগ হয়ে ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে ঢুকে, হ্যাঁ, ছাত্রলীগের পারপাস সার্ভ করেছে, ঠিক না? এখন হঠাৎ করে এরা বিপ্লবী হয়ে গেল, জুলাই যোদ্ধা হয়ে গেল। গুপ্ত শিবির তো সব দলে আছে, এটাই সত্যি কথা।
শিবির আগস্টের
৫ তারিখ পর্যন্ত এখানে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের নেতৃত্বে ছিল শিবিরের নেতারা।
যদি অভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে ওরা কিন্তু ছাত্রলীগে রয়ে যেত। আমরা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি আমাদেরকে ওরাই দেখা দিত, ঠিক না? তো ওই ছাত্রলীগের নেতারাই
এখন শিবির হিসেবে আত্মপ্রকাশ করছে। তো তাদের যে ১৬ বছরের কর্মকাণ্ড, যারা গুপ্ত শিবির, তাদের তো বিচার হওয়া উচিত। তাদের রাজনীতি করা তো দূরে থাক, তাদের বিচার হওয়া উচিত।
কেন তারা ছাত্রলীগের ব্যানারে ঢুকে আমাদের ছাত্র শিক্ষার্থীদের অত্যাচার নিপীড়ন করেছে?